বয়সের কারণে আয় উপার্জন করতে অক্ষম, তারা বিভিন্ন রোগ শোকে আক্রান্ত থাকে, তাদের চিকিৎসার প্রয়োজন হয় এবং অনেক শিক্ষক রয়েছেন অবসর গ্রহণ করার টাকা না নিয়ে তারা মৃত্যুবরণ করেছে। সেই কারণে আমরা সরকারের কাছে দাবি জানাবো, যেই পরিমাণ অর্থ প্রদান করা হলে একজন শিক্ষক অবসর গ্রহণ করার পরে তিন মাসের মধ্যে তার অর্থ তিনি পাবেন, অবসর ভাতা তিনি পাবেন, কল্যাণ তহবিলের অর্থ তিনি পাবেন, সেই পরিমাণ বরাদ্দ অবিলম্বে দিতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত শিক্ষক ভাইয়েরা, শিক্ষাক্ষেত্রে সকল ক্ষেত্রে বৈষম্য দূর করতে হবে। আমরা যারা বেসরকারি কলেজের, স্কুল কলেজের মাদ্রাসার শিক্ষক, তারাই শুধু বৈষম্যের শিকার নয়, যারা সরকারি কলেজের শিক্ষক রয়েছেন তারাও বৈষম্যের শিকার। একটি সরকারি কলেজে যিনি অধ্যাপক হন, তিনি যারা অন্যান্য ক্যাডার সার্ভিসে আছেন তারা যে সুযোগ সুবিধা পান সেই।